হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি ভেন্ডি পাকোড়া। এখানে আছে ময়দা, বেসন, কালো জিরা, চাউলের গুঁড়ি, বেকিং সোডা, স্বাদ মতো লবণ এবং সামান্য পরিমাণ শুকনো মরিচের গুঁড়ি। সবশেষে সামান্য পরিমাণ পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ঠিক এইভাবে ব্যাটারটা গোলানো হয়ে গেলে এবার ভেন্ডি আমি আমাদের গাছ থেকে কচি ভেন্ডি নিয়ে এসেছি। এগুলো এখন পরিষ্কার পানিতে ধুয়ে লবণ মেখে নিলাম। মেখে নিয়ে এবার বেসনের মধ্যে ডুবিয়ে ডুবো তেলে ভেজে নিতে হবে। প্রতিটা ভেন্ডি বেসনে জড়ানো হয়ে গেলে এভাবে তেলের মধ্যে ছেড়ে দিয়ে হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি রেখে দিয়ে ভেজে নিতে হবে। এপিট ওপিট লাল করে ভেজে নেওয়া হয়ে গেলেই অন্য পাত্রে উঠিয়ে নিতে হবে এবং তেল ঝরিয়ে নিতে হবে। তেল ঝরিয়ে নেওয়া হয়ে গেলে এবার সার্ভিং বলে সার্ভ করতে হবে এবং সব শেষে একটু ভিট লবণ ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে ভিন্ন ধরনের একটি পাকোড়া, ভেন্ডির পাকোড়া। আশা করছি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে ইউটিউবে যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও বেল আইকনে ক্লিক করবেন। আর যারা ফেসবুকে আছেন তারা অবশ্যই ফলো বাটনে ক্লিক করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই আমার ভিডিওগুলো একটু বেশি বেশি দেখবেন এবং বেশি বেশি করে কমেন্ট করবেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।